এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মাধ্যমিকের সার্টিফিকেটের এই যে চার কোণে চারটি নাম্বার আছে তার মধ্যে কোন নাম্বারটি কী, যেমন serial number কোনটা, ইন্ডেক্স নাম্বার কোনটা বা রোল নাম্বার কোনটা। এই নাম্বারগুলি আমাদের নানান রকম সরকারি বা বেসরকারি চাকরির ফর্ম ফিল আপের সময় অনেক কাজে লাগে। যেমন আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এর যে কোনো চাকরির ফর্ম ফিল আপের সময় আমাদের মাধ্যমিকের সার্টিফিকেটের যে সিরিয়াল নাম্বারটা সেটা অনেক কাজে লাগে। এক্ষেত্রে আপনাদের বলে রাখি, মাধ্যমিকের সার্টিফিকেটের টপ রাইট কর্নারে যে নাম্বারটি রয়েছে সেটা হচ্ছে আপনার রোল নাম্বার, আর বটম রাইট কর্নারে যে নাম্বারটা আছে অর্থাৎ নিচের ডান কোনায় যে নাম্বারটা আছে সেটা হচ্ছে আপনার মাধ্যমিক রেজিস্ট্রেশন সার্টিফিকেটের serial number, আর টপ লেফট কর্নারে যে নাম্বারটি আছে সেটা হচ্ছে আপনার সার্টিফিকেটের ইন্ডেক্স নাম্বার। কিন্তু এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই যে বটম লেফট কর্নারে যে নাম্বারটি আছে সেটা কি নাম্বার সেটা কিন্তু আমি জানি না। তাহলে আপনারা যদি এই নাম্বারটা কি সেটা জেনে থাকেন তাহলে সেটা আপনি কমেন্টে অবশ্যই আমাকে জানান, এতে আমারও একটা নতুন কিছু জানা হবে। বর্তমান সময়ে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের থেকে নানান রকমের ভ্যাকেন্সির ফর্ম ফিল আপ হচ্ছে এবং যদি আপনারা চান যে সেই ফর্ম ফিল আপের প্রসেসটা আমি এই চ্যানেলে কভার করি তাহলে আপনারা কমেন্টে অবশ্যই জানান। আর এরকম ছোটোখাটো হেল্পফুল ভিডিওর জন্য আপনারা আপনার ফর্ম বন্ধুকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি আপনারা আপনার বন্ধুদের যারা নানান রকম কেন্দ্র বা রাজ্য সরকারের চাকরির ফর্ম ফিল আপ করছে তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।